সাময়িক শ্রমিক নিয়োজিতকরণ নীতিমালা দুই হাজার পঁচিশ দৈনিক ভিত্তিতে সর্বোচ্চ বাইশ দিনের জন্য এই শ্রমিক নিয়োজিত করা যাবে। তো চলুন বিস্তারিত জেনে নেই যে আউটসোর্সিং সেবা কাজগুলোর বিপরীতে এই যে যে দৈনিক ভিত্তিক শ্রমিক, এদের কিন্তু আসলে নিয়োগ করা যাবে না। চলুন বিস্তারিত জানি। সরকার সাময়িক কাজের জন্য সর্বোচ্চ বাইশ দিনের জন্য শ্রমিক নিয়োজিত করতে পারবে। এক্ষেত্রে সরকারি অন্য কোনো সুবিধা তারা পাবে পাবে না। পদ সৃজন করে চাকরির জন্য দাবিও তারা করতে পারবে না। স্থায়ী পদের বিপরীতে কোনো শ্রমিক নিয়োজিত করা যাবে না। তো এই যে যে দৈনিক ভিত্তিতে সাময়িক শ্রমিক নিয়োজিতকরণ নীতিমালা, এটি কিন্তু এই সরকার জারি করলো। এখানে যে ব্যাপারটি জানার বিষয় প্রথম, যে এই যে যে দৈনিক ভিত্তিতে শ্রমিক নিয়োজিতকরণ নীতিমালা জারি হয়েছে, এটা কি সব দপ্তরের জন্য প্রযোজ্য? হ্যাঁ, সব দপ্তরের জন্য প্রযোজ্য, সরকারি সব রকমের দপ্তরের জন্য। এই নীতিমালা দৈনিক ভিত্তিতে সাময়িক শ্রমিক নিয়োজিতকরণ নীতিমালা নামে অভিহিত হইবে। এই নীতিমালা অবিলম্বে কার্যকর, ইতিমধ্যে কার্যকর হয়েছে। এই নীতিমালা শুধুমাত্র সাময়িক শ্রমিক নিয়োজিতকরণের ক্ষেত্রে প্রযোজ্য হইবে। সকল মন্ত্রণালয় অবলিক বিভাগ অবলিক সংস্থা অবলিক দপ্তর অবলিক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান অবলিক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এ সাময়িকভাবে নিয়োজিত শ্রমিকদের মজুরির হার অর্থ বিভাগ কর্তৃক নির্ধারিত করতে হইবে। অর্থাৎ অর্থ বিভাগের অনুমতি নিয়ে এই সমস্ত প্রতিষ্ঠান এই যে যে শ্রমিকের হার, দৈনিক ভিত্তিক হার, এটি নির্ধারণ করবে। সাময়িক শ্রমিক মানে কি? সাময়িক শ্রমিক অর্থ কেবল মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা, দপ্তর, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের এর আওতায় দৈনিক ভিত্তিতে সাময়িকভাবে নিয়োজিত ব্যক্তি ও যিনি সরকারি তহবিল বা প্রতিষ্ঠানের নিজস্ব অর্থ হইতে দৈনিক ভিত্তিতে মজুরি প্রাপ্য হইবেন। শ্রমিকের ধরন বলিতে শুধুমাত্র দৈনিক মজুরিতে নিযুক্ত শ্রমিককে বুঝাইবে যাহারা সাময়িক ধরনের কাজের জন্য নিয়োজিত হইবে। সাময়িক কার্য বলিতে সরকারের মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা বা দপ্তর বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জরুরি ধরনের অত্যাবশ্যক কাজ বুঝাইবে, যাহা সময় সময় প্রয়োজন হয় এবং উক্ত প্রতিষ্ঠান সমূহের বিদ্যমান জনবল দ্বারা সম্পাদন করা সম্ভবপর নয়। নিয়োজিতকরণ কর্তৃপক্ষ বলিতে মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা, দপ্তর, প্রতিষ্ঠান, উপজেলা, জেলা পর্যায়ের অফিস প্রধান যিনি শ্রমিক নিয়োজিত করিবেন তাহাকে মূলত বোঝানো হইবে। তার মানে ব্যাপারটি হচ্ছে যে সাময়িক শ্রমিক যারা, তাদেরকে আসলে অর্থ মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে বিভিন্ন দপ্তর বা প্রতিষ্ঠান নিয়োজিতকরণ করবে এবং এই যে তাদের দৈনিক ভাতা সেটিও কিন্তু মঞ্জুরি নিয়ে তারপরে করতে হবে।
শ্রম আইন কি এক্ষেত্রে প্রযোজ্য হবে? না, শ্রম আইন এক্ষেত্রে প্রযোজ্য হবে না। কিছু নীতিমালার আওতা বহির্ভূত থাকবে। কিরকম, কি কি ধরনের নীতিমালা? শুধুমাত্র দুইয়ের কতে বর্ণিত শ্রমিক শ্রমিকের সংজ্ঞা ও সংশ্লিষ্ট বিষয় ব্যতীত অন্য কোনো আইন বা অধ্যাদেশ বা বিধির আলোকে অন্য কোনো সংস্থা কর্তৃক প্রদত্ত শ্রমিকের সংজ্ঞা প্রযোজ্য হইবে। কোম্পানি আইন উনিশশো চুরানব্বই এর আওতায় গঠিত কোনো রাষ্ট্রায়ত্ত কোম্পানি কর্তৃক নিযুক্ত শ্রমিক এর আওতায় থাকবে না। সোসাইটিজ রেজিস্ট্রেশন অ্যাক্ট আঠারোশো ষাটের আওতায় গঠিত কোনো প্রতিষ্ঠান কর্তৃক নিযুক্ত শ্রমিক এই নীতিমালার বাইরে থাকবে। বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয় ও শ্রম আইন শ্রম বিধিমালা দু হাজার পনেরো প্রযোজ্য হয় এইরূপ শিল্প প্রতিষ্ঠান সমূহ নিযুক্ত বা এই সমস্ত প্রতিষ্ঠানে নিযুক্ত যে শ্রমিক আছে তারাও এই নীতিমালার বাইরে থাকবে। এখন মজুরি কত হবে? মজুরি কত হবে এই নীতিমালায় সেটি বলা নাই। প্রতিষ্ঠানগুলো অর্থ মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়ে তারপরে মজুরি নির্ধারণ করবে। মজুরি প্রদানের ক্ষেত্রে নারী, পুরুষ ও তৃতীয় লিঙ্গের মধ্যে কোনো প্রকার বৈষম্য রাখা যাবে না, অর্থাৎ নারীদের যা ধরা হবে পুরুষদেরও তাই ধরতে হবে। তো মজুরি যে কি আসলে সরাসরি নগদ টাকা পাবে না ব্যাংকিং চ্যানেলে পাবে? ব্যাংকিং চ্যানেল বলতে আসলে যে মোবাইল ব্যাংকিং আছে সেই মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তারা এই যে যে তাদের টাকা বা বেতন বা আমরা মজুরি যেটাকে বলি সেই মজুরি তারা পাবে। শ্রমিকের এনআইডি থাকতে হবে এবং ওই এলাকার চেয়ারম্যান চেয়ারম্যান কর্তৃক তাদের নাগরিক সনদপত্রও জমা দিতে হবে। আর শ্রমিক নিয়োগের ক্ষেত্রে এই যে যে অনুমতি, যে কেউ আসলে ইচ্ছা হলে নিয়োগ করে ফেলবে তা না, মজুরি কাঠামো সহ সবকিছু ইয়া করে তারপরে এটি অনুমতি নিতে হবে। এখন এই যে যে বিধিমালাটি আছে, এই বিধিমালাটি ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, পিডিএফ লিঙ্ক, পিডিএফ ডাউনলোড করে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। তো চলুন আমরা এখন আরো একটি জেনে নিই, সেটা যে শ্রমিকের নিয়োগের ক্ষেত্রে তাদের শ্রমিকের যোগ্যতাটা কি থাকতে হবে। প্রথমত জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হইতে হবে। শ্রমিকের বয়স সীমা আঠারো থেকে আটান্ন বছর হতে পারবে। শারীরিক ও মানসিকভাবে সক্ষম হইবে, তার মানে বয়স সর্বোচ্চ আটান্ন এবং সর্বনিম্ন আঠারো হইতে হবে। শ্রমিক নিয়োজিত করার সময় বয়সের প্রমাণক স্বরূপ জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ থাকিতে হইবে। শ্রমিক নিয়োজিত করার সময় সার্বিক সামাজিক আচরণ ও স্বভাব চরিত্র বিষয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের কর্তৃক ইতিবাচক প্রত্যয়নপত্র, চারিত্রিক সার্টিফিকেট যেটি, সেটিও নিতে হবে। তো শ্রমিকের জন্য কি স্থায়ী পদ সৃষ্টি করা হইবে পরবর্তীতে যদি তারা স্থায়ী হইতে চায়? না, এটি হবে না। দৈনিক ভিত্তিতে এগুলোকে সাময়িকভাবে নিয়োজিত করা যাবে। এটি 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 কোনো ওইরকম ভাবে পরবর্তীতে আবার সরকারিকরণ বা নিয়মিতকরণ এগুলো করার কোনো সুযোগ থাকবে না। তো সর্বোচ্চ কত দিনের জন্য নিয়োগ করা যাবে? বলা হচ্ছে একজন সাময়িক শ্রমিক দৈনিক ভিত্তিতে নিয়োজিত হইবে এবং মাসে বাইশ দিনের বেশি সময়ের জন্য কোনো ক্রমে নিয়োজিত করা যাবে না। বাইশ দিন মানে অফিস ডে গুলোতে নিয়োগ করলে তো বাইশ দিন হয়ে যায় প্রতি মাস আর কি।
তো এই ক্ষেত্রে বলা হচ্ছে তাদের যে বিষয়গুলো থাকার দরকার সেগুলো থাকতে হবে। কিন্তু এখানে আরো একটি বিষয় উল্লেখ করা হয়েছে, অর্থ বিভাগ এর আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালা দুই হাজার আঠারো অথবা সর্বশেষ যে পঁচিশ সালে যে নীতিমালাটি জারি করা হইল তার আওতাভুক্ত সেবা সমূহের বিপরীতে দৈনিক ভিত্তিতে সাময়িক শ্রমিক নিয়োগ করা যাবে না। এই যে একটি ব্যাপার, অর্থাৎ যে সমস্ত পদ ওইখানে উল্লেখ আছে সেই সমস্ত পদের বিপরীতে আসলে নিয়োগ করা যাবে না, বা ওই সমস্ত কাজের জন্য তাদেরকে অর্থাৎ এই সাময়িক শ্রমিকদেরকে মূলত নিয়োগ করা যাবে না। তারপরেও যদি আরো কোনো আপনার প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।